বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন শুরু করলাম মেলাইচন্ডী মায়ের আশীর্বাদ সঙ্গে করে। হাওড়া জেলার অত্যন্ত জনপ্রিয় ও প্রাচীন মা মেলাইচন্ডী মন্দির।
এই মুহূর্তে আমি রয়েছি আমতার মেলাইচন্ডী মন্দিরে। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই মেলাইচন্ডী মন্দির এবং মাকে।
আমতা স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসলে মনে শান্তি মেলে। মায়ের মন্দিরের গেট দিয়ে ঢুকেই প্রথমেই চোখে পড়বে বিশালাকার এক আটচালা, তার ডান দিকে বাবা শিবের মন্দির, তার অনতি দূরেই মা মেলাইচণ্ডীর অবস্থান। মায়ের মন্দির হলো আশীর্বাদ প্রাপ্তির স্থান। মায়ের মন্দির পরিদর্শনের পরে নিজেকে প্রাণবন্ত বোধ করবেন। শত কাজের মধ্যেও আমরা মাকে স্মরণ করি। মেলাইচণ্ডী মা ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। ভক্তদের মনের ইচ্ছা মা ঠিক পূরণ করে দেন। এভাবেই মায়ের মাহাত্ম্য জেলা রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছেছে। মাকে দর্শনের পর মন্দির থেকে বেরোনোর পরেও আমাদের মন মেজাজ প্রসন্ন হয়ে থাকে। পয়লা বৈশাখে আজ আপনাদের ঘুরিয়ে দেখালাম আমতার মা মেলাইচন্ডী মাকে। সকলকে শুভ নববর্ষ শুভেচ্ছা। মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক। কল্যাণ অধিকারী, Amta 24x7।